এর অনুষ্ঠান প্রায় শেষ, বিয়ে পড়ানো হয়ে গেছে, সব সব গেস্ট ধীরে ধীরে দেখুন যাচ্ছে খাওয়ার জন্য, আমরাও যাচ্ছি। দেখুন এই এই বিয়ে বাড়ির একটা স্পেশালিটি হচ্ছে খুবই স্পেসিয়াস। দেখুন বিয়ে পার্কিং এরিয়াটা খুবই বড় আর খুবই খোলামেলা, আর বাইরে যে খোলা লনটা আছে সব থেকে অ্যাট্রাকটিভ, কেননা ম্যাক্সিমাম গেস্ট ওখানেই বসে থাকে। আর পুরো বিয়ের যে দেখুন হলটা একদম খালি আছে, আমরা ঢুকে পড়ি। আর চলুন দেখুন এই ধরনের দুটো হল আছে, একটা হলে অলরেডি দেখুন বসে খাওয়া শুরু হয়ে গেছে, আর একটা হল অকুপাই করার জন্য বলছে। দেখুন এখানে পুরো দমে খাওয়া চলছে। আমরাও আমাদের সঙ্গে থাকুন, আমরা পুরো মেনু কার্ড আপনাদের দেখিয়ে দেব কি কি ব্যবস্থা আছে। খুবই বড় রকমের অ্যারেঞ্জমেন্ট আছে। And plain rice, fried rice and mutton, chicken and গলদা চিংড়ি, স্যাটে সব কিছুই আছে। আমরা আপনাদের মেনু দেখিয়ে দেব, কেননা এটাই বিয়ের সবথেকে বড় অ্যাট্রাকশন বলে মনে হচ্ছে। দেখুন আমরা টেবিলে বসে গেছি, মেনু কার্ডটা বের করি, তারপর আপনাদের দেখিয়ে দেব কি আছে। আমাদের কলোনির সমস্ত লোক এসছে, দেখুন এখানে সবাই বসে আছে খাওয়ার জন্য। আর হসপিটাল স্টাফও আমাদের সঙ্গে বসেছেন। দেখুন প্লেট কভার করে রাখা আছে। আমরা মেনু কার্ডটা বের করে আপনাদের দেখাচ্ছি।
খুলে ফেলো।
দেখুন এই দেখো পানীয় জল, chicken satay, salad, baby naan, chana paneer masala, fried rice, chilli chicken, সাদা ভাত আর চিংড়ি মাছের মালাইকারি, খাসির মাংস, আনারসের চাটনি আর পাঁপড়, লর্ডস মিষ্টি, রসগোল্লা, আর আছে লাস্টে পান, সবথেকে বড় অ্যাট্রাকশান পান।
পানীয় জল, chicken সাটে, salad, baby naan. আবার নান দেবে? ফ্রাইড রাইস, চিলি চিকেন, সাদা ভাত, ভেজ ডাল, চিংড়ি মাছের মালাইকারি, খাসির মাংস, আনারস চাটনি, পাঁপড়, লর্ডস, রসগোল্লা, আইসক্রিম আর পান মশলা।
আর এখানে যে ডিশের রেটটা, এই যে গলদা চিংড়ি আছে ওইটাতেই পুরো বাড়িয়ে দিয়েছে, ডবল করে দিয়েছে। শার্টে দেখুন
চিনতে পারোনি?
খুব বড় রকমের অ্যাট্রাকশান নেই, কিন্তু ঠিকঠাকই আছে।
ও হুম।
শার্টে আরও সুন্দর হয়, শার্টেটা অতটা ঠিক হয়নি বলে মনে হচ্ছে। বেবি নান অ্যান্ড দেখুন বেবি নান। আমরা ধীরে ধীরে আপনাদের সমস্ত ডিশ একটু একটু করে দেখিয়ে দেবো। ফ্রাইড রাইস অসাধারণ টেস্ট। আর আর আছে মাঞ্চুরিয়ান, চিকেন মাঞ্চুরিয়ান, এটা গলদা চিংড়ি যেটা বলছিলাম, যেটার জন্যই ডিশের রেটটা অনেকটাই বেশি হয়ে গেছে। আর মাটন আছে, যেটা খাসির মাংস যেটা বলছে, খাসির মাংসটা অসাধারণ হয়েছে, দেখেই মনে হচ্ছে অসাধারণ টেস্ট। আর সঙ্গে আইসক্রিম। এই গেল আমাদের পুরো খাবার অ্যারেঞ্জমেন্ট, আমরা আপনাদের জানিয়ে দিলাম। চলুন এবার পানে, পান যেখানে সাজানো হচ্ছে, দেখুন খুবই বড় রকমভাবে পান সাজানো হচ্ছে, ফায়ার পান, স্পেশালভাবে স্পেশালিস্ট পান এরা এরা সাজিয়ে রেখেছে।
পান খাচ্ছি দেখি একটা।
পান খাওয়ার পরে আমরা
এ পান তো নয়, এটা মশলা কি মশলা দিচ্ছে কে জানে।
বউকে দেখতে যাব, বউ কেমন হবে দেখিয়ে দেবো আপনাদের।
এ তো আধ ঘন্টা বেরিয়ে যাবে, দে রে, কি করছিস তোরা?
পুরো ম্যারেজটা মোটামুটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম, আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন।
ও এটা তো মশলা দিতে দিয়ে শেষ করে দিলে।
অ্যান্ড আমার চ্যানেলে এইভাবেই ভিডিও দেখতে থাকুন আর কমেন্ট করতে থাকুন। অ্যান্ড পান দেখুন একদম সুন্দরভাবে সাজানো হচ্ছে।
ওটা ওটা কি, এই দুটো একই পান তো নাকি? ওটা ওইটা একই?
তারপরে আমরা
আরে তোর দেখা হবে রে দীর্ঘ।
বউ আছে যেখানে সেখানে নিয়ে যাব, কেননা বউরা আলাদা বিল্ডিংয়ে আছে, সেখানে দেখা করে আমরা আজকের মতো এখানেই ইতি টানবো।
ওরে বাবা রে বাবা, এবার স্প্রে করছে রে, গায়ে দিয়ে দে, গায়ে দিয়ে দে। এটা আবার কি স্প্রে?
এই দেখুন স্প্রে করা হচ্ছে পানে, এটা অলমোস্ট সাজানো হয়ে গেছে, আমরা পেয়ে যাব।
সেটা ঠিক আছে, এটা কি স্প্রে? যা চাইবে তা দে, আমার পান দিয়ে দে, পালাচ্ছি পালাচ্ছি।
চলুন তাহলে পান নিয়ে এবার যাওয়া যাক।
মশলা ফসলা ভালো করে দে, চল এখান থেকে।
এই দেখুন এখানে বউ দেখতে পাচ্ছেন, খুব সুন্দর দেখতে, আর সুন্দরভাবে অ্যারেঞ্জমেন্ট করা আছে রুমে। ফটোগ্রাফি, গেস্ট যারা আছে তাদের রিসিভ করছে, অসাধারণ। আমরা চেষ্টা করলাম আপনাদের পুরোপুরি দেখানোর। Please comment and subscribe my channel. Thank you, thank you very much.